সুধী গৌরভক্তমণ্ডলী, বৃন্দাবন ধাম দর্শনে বর্তমানে আমরা এসে উপস্থিত হয়েছি ব্রহ্মাণ্ড ঘাটে। এই ব্রহ্মাণ্ড ঘাটে ভগবান শ্রীকৃষ্ণ যখন মাটি খাচ্ছিলেন, যশোদা মা ভগবান শ্রীকৃষ্ণের মুখমণ্ডল খুলে দেখলেন, সেখানে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি দর্শন করলেন। সেই ব্রহ্মাণ্ড ঘাটে আমরা এসে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই শ্রী বৃন্দাবন ধাম আসলে এই ব্রহ্মাণ্ড ঘাটে আপনারা আসবেন, যেখানে বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিলেন যশোদা মাকে ভগবান শ্রীকৃষ্ণের মুখমণ্ডলে যমুনার তীরে। এখানে সমস্ত আগত শ্রদ্ধালুরা আসলে স্নান করেন। আপনারাও আসার সময় অবশ্যই কাপড় চোপড় নিয়ে আসবেন এবং স্নান করতে পারবেন চাইলে। এবং এই মাটি খাওয়ার স্থানে কিছু মাটি বিক্রি করা হয়, ব্রজবাসীরা এই মাটি বিক্রি করেন, সেটাও আপনারা কিনে কিছুটা পরিমাণ আপনাদের মুখে দিতে পারেন এবং যাওয়ার সময় সমস্ত ভক্তবৃন্দদের জন্য নিয়ে যেতে পারেন এই মাটি।
শ্রী বৃন্দাবন ধামের দ্বিতীয় গন্তব্যস্থল যে চিন্তাহরণ ঘাট, সেখানে আমরা এসে উপস্থিত হয়েছি। তো ব্রহ্মাণ্ড ঘাটে যখন ভগবান শ্রীকৃষ্ণ মাটি খাচ্ছিলেন, যশোদা মা চিন্তিত হয়ে গেলেন। যশোদা মা, এরপর যশোদা মা যখন চিন্তিত হয়ে গেলেন, যশোদা মার সমস্ত চিন্তা হরণ করেছিলেন চিন্তামণি মহাদেব। এই চিন্তাহরণ ঘাটে সমস্ত শ্রদ্ধালু এবং ভক্তবৃন্দরা চিন্তাহরণ ঘাটে ভগবান মহাদেবকে পুজো দান করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষের আগমন আজকের এই দিনে। আপনারা অবশ্যই শ্রীধাম বৃন্দাবন দর্শন করতে আসলে চিন্তাহরণ ঘাটে ভগবান শিবকে পুজো দেবেন এবং ভগবান শিবকে দর্শন করার জন্য আসবেন। চিন্তাহরণ ঘাটে আজকে মেলা চলছে, সেই মেলার কিছুটা অংশ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। চিন্তাহরণ ঘাট থেকে সরাসরি আনন্দ টিভির মাধ্যমে, ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন।